নীলফামারী জেলার সাংস্কৃতিক অঙ্গনে আবারও অনুষ্ঠিত হল ব্যতিক্রমী আয়োজনে সাজানো ভাওয়াইয়া সম্রাট আব্বাস উদ্দিন সম্মাননা স্মারক ২০২৫। উপমহাদেশের কিংবদন্তি কণ্ঠশিল্পী জুরিন গার্গের স্মরণে শুক্রবার সন্ধ্যায় শহরের কেন্দ্রীয় শহীদ মিনারে এই অনন্য অনুষ্ঠানটি আয়োজন করে ফিরোজ শাহী স্মৃতি সংসদ। নীলফামারী উপজেলা প্রতিনিধি মোহাম্মদ রাব্বি রহমান জানান, অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কণ্ঠশিল্পী ফারুক ভুইয়া। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংস্কৃতিক সেবী খালেকুজ্জামান প্রিন্স ও আগা খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ বেতার ও টেলিভিশনের কণ্ঠশিল্পী তাজউদ্দিন, ঠাকুরগাঁও বেতারের ফেরদৌস আহমেদ এবং রংপুর বেতারের মাধব চন্দ্র রায়। এছাড়া প্রধান আলোচক হিসেবে ছিলেন আব্বাস উদ্দিনের পরিবারের সদস্য নীলাম আশরাফি। স্মৃতিচারণে অংশ নেন দিলু মমতাজ স্মৃতি সংসদের সভাপতি অ্যাডভোকেট মালা জেসমিন এবং কবি অনুবাদক মজনুর রহমান শাহ। অনুষ্ঠানে ১০ জন গুণী শিল্পীর হাতে সম্মাননা স্মারক তুলে দেন অতিথিরা। উল্লেখ্য, ২০০১ সাল থেকে এখন পর্যন্ত প্রায় ১৫০০-এরও বেশি গুণীজনকে সম্মাননা প্রদান করেছে এই সংগঠনটি।
আলু বাইগন তরকারি শীতল পুলি ভর্তা করি আইসেন সবাই একবার খায়া যান। বাংলাদেশের মানসি গিলা তোমাকে দাও নিমন্ত্রণ, নীলফামারী একবার বেড়ে যান। আলু বাইগন তরকারি শীতল পুলি ভর্তা করি আইসেন।